ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ কিছু এই গরমে আরামদায়ক লিলেন কাপড়ের ম্যাক্সি, সুতি দেখাইছি, এখন আবার লিলেন। এই ম্যাক্সিগুলো পুরো আরামদায়ক ম্যাক্সি, কোরিয়ান লিলেন। গলাটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখেন, এই যে দেখেন একটা করে দেখেন ডিজাইন। এটা হলো আপনার কোরিয়ান লিলেন ফ্রি সাইজ short হাতা, দেখছেন কালার কম্বিনেশন দেখেন, এই যে শর্ট হাতা, হাফ হাতা, ঠিক আছে, একদম বাটন সিস্টেম। এই যে এখানে দেখেন একটু এই ম্যাচিং কাজ করে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। তারপর হলো এই যে একটা লেস দেওয়া আছে, তারপরে হলো সামনে বুকের ভিতর পাইপিং আছে। এই যে দেখেন মাথা নষ্ট করে অফার দিব, কোরিয়ান কাপড়ের লিলেন ম্যাক্সি, এই গরমে আরামদায়ক ম্যাক্সি। এক পিস নেবেন, এক পিস নেবেন মাত্র পাঁচশো টাকা। সেক্ষেত্রে অফার প্রাইস দুই পিস যাবে হলো দুই এক এক পিস নেবেন পাঁচশো টাকা, সেক্ষেত্রে অফার প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। দুই পিস নেবেন মাত্র নয়শো টাকা, কোরিয়ান লিলেন। দেখছেন না গেটটা দেখেন ফ্রি সাইজ, পুরো মাথা নষ্ট করা অফার প্রাইস। এই যে দেখেন গেটটা দেখছেন, কোরিয়ান লিলেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের পেজ থেকে চ্যানেলের থেকে যারাই নেয়, আলহামদুলিল্লাহ একটা কাস্টমার বলতে পারবে না যে এইগুলো রং কস উঠছে। কোনো ম্যাক্সি, শুধু লিলেন না, লিলেন ছাড়াও আপনি সুতি একবার এক কালার এক কালার সুতি নিলেও আপনি রং কস উঠবে না, ইনশাল্লাহ আমরা এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর আপনার যদি বিশ্বাস না হয়, যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। এ আর একটা কালার, কালারগুলা দেখে রাখেন। এটা মিষ্টির উপর সাদা প্রিন্ট, আবার একটু সুতোর কাজে ম্যাচিং সুতোর কাজ কিন্তু। তারপর হাপাতা, এগুলা কিন্তু সবগুলা এই গরমে হাপাতা ম্যাক্সি, পুরো হাপাতা ম্যাক্সি, মাথা নষ্ট করা ম্যাক্সি। এই গরমে আর কি পরবে ম্যাক্সি, শুধু গরমের আরামদায়ক পোশাক। অনেকজনে ম্যাক্সি পাশাও পরে, তারপরে একটু স্বাস্থ্য প্রেগনেন্ট তারাও পরে, কিন্তু ম্যাক্সিগুলো খুবই আরাম, কাপড় খুব খুবই soft, Korean linen, hundred percent রংকশ guarantee. এক পিস নেবেন সেক্ষেত্রে পাঁচশো টাকা অফার প্রাইসে যাবে, মাত্র দুই পিস নয়শো টাকা, চ্যালেঞ্জ করা অফার। এর চেয়ে কম অফলাইন অনলাইনে কোনো লাইনে দিতে পারবে না। কালারগুলো খেয়াল রাখেন। এই আর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে সাদা একটা প্রিন্ট, তারপর হলো লেসের কাজ করা, সুতোর ম্যাচিং করা কাজ করে। এই যে কাজটা কিন্তু সুতোর কাজ করা ম্যাচিং। এই যে দেখেন মাথা নষ্ট করা অফার প্রাইসে যাবে। এক পিস নেবেন তিনশো, ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ। তারপর এগুলা কিন্তু সামনে বাটন, বাটন সিস্টেম, গোল গলা। এই যে হাতাটা কিন্তু পাইপিং করা আছে, সাদা একটা পাইপিং করা হাফ হাতার ভিতরে, খুব সুন্দর। ম্যাক্সিটা হলো কাপড়টা এত প্রিমিয়াম কোয়ালিটির কোরিয়ান লিলেন, আসলে এই কাপড়গুলো এত সুতির চেয়ে পড়ছে আরাম। দেখছেন কালার কম্বিনেশন দেখেন, মাথা নষ্ট করা অফার। এক পিস নেবেন পাঁচশো, দুই পিস অফার প্রাইসে চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র নয়শো টাকা। এর চেয়ে কমে কোনো অফলাইন অনলাইন কোনো লাইন দিতে পারবে না, আর চ্যালেঞ্জ করে দিলাম, কারণ আমরা ম্যাক্সি বিক্রি করি চ্যালেঞ্জ করে, আর আমরা কমের দামের হিসাব করি না, আমরা মানের হিসাব করি। এই যে দেখেন আমাদের এখানে ভালো কোয়ালিটিটা পাবেন, আমাদের এখানে না বলতে পারবেন সবার এখানে, সবার কাছে না, আমরা আমাদেরটা বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। দেখছেন না পুরো আমাদের ম্যাক্সি তো আরও অনেক কাস্টমার নিয়েছেন, আপনারা হয়তো নিছেন। এই ম্যাক্সিগুলো কোরিয়ান লিলেন, লিলেন কাপড়ের চায়না কোরিয়ান লিলেন, যেই লিলেন আছে বাংলা লিলেন, কিন্তু ওই লিলেন না, এটা হলো কোরিয়ান লিলেন। মাথা নষ্ট করা অফার, এক পিস রাখবো পাঁচশো, দুই পিস নেবেন নয়শো টাকা, মাত্র নয়শো। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কালারগুলো দেখছেন না, কালারগুলা চারটা কালারের ভিতরেই হয়, ম্যাক্সিমাম চারটা কালারই অ্যাভেলেবেল আছে, যেই যার কটা লাগবে নিতে পারবেন, ঠিক আছে। যারা এখনোই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তারপর আমাদের কিন্তু এই ভিডিওটা ফেসবুক পেজেও যাবে, যারা ফেসবুক পেজটা ফলো দেন নাই প্লিজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের ফেসবুক পেজ কিন্তু একই নাম Selim fashion, আমাদের YouTube channel Selim fashion, Facebook পেজও Selim fashion. যারা এখনও ভিডিওটা ফেসবুকে ফলো দেন please follow, like comment share করবেন, আমার ইউটিউব চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও আমাদের পেজের থেকে অর্ডার করেন প্লিজ আপনি দরকারি যেটাই লাগবে আন্ডারগার্মেন্টস থেকে ধরে ম্যাক্সি নাইটি যাই চান, আমাদের এখানে ফ্যান্সি নাইটিও হবে, আলহামদুলিল্লাহ দেওয়া যাবে। রেডিমেড যারা ব্লাউজ নিতে চাচ্ছে আমাদের পেজগুলো দেখতে পারেন, আমাদের পেজের সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস পাবেন, আর দামে কম মানে ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দেবো। আর আপনি চাইলে সরাসরি নিতে পারেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা। আসসালামু আলাইকুম।